ইনটেক প্যাকেট না, এটা কি কোরিয়া থেকে আসছে?
ঠিক আছে, হ্যাঁ, ইনটেক, একদম কোরিয়া থেকে ইনটেক, এরকম ইনটেক থাকে।
আচ্ছা, হ্যাঁ, বাহ।
ঠিক আছে, টিন, এটা কিন্তু টিন।
এটার মধ্যে হচ্ছে আসল যে জিনিসটা সেটা থাকবে।
এই যে জিংসেন, ঠিক আছে,
বাহ বাহ, কি সুন্দর প্যাকেট করা না, খুবই সুন্দর কোয়ালিটি, মানে যে হ্যাঁ, মানে ওকে দেখি।
একদম হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দিয়ে এটাই করে দিছে। এই যে হচ্ছে জিংসেন, এই দেখেন আমি দিতেছি, ঠিক আছে, মাল দাও,
আচ্ছা, প্রথম হচ্ছে এই মেশিনটা এখন ভাইয়ের দোকানেই আছে, একটু দেখি আমার কি সুন্দর কোয়ালিটি হয়েছে না,
সামনে দাঁড়ায় সরাসরি বাঙ্গায় নিতে পারবো। ঠিক আছে, দেখছেন কেটা কইছে পাউডার, বিভিন্ন গাছগাছরা দিয়ে ডায়াবেটিসের পাউডারটা বানানো, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো কেমিক্যাল নেই।
সামনে সরাসরি ভাঙায়।
কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, আখরোট আছে, কুমড়ার বিচি আছে, ঠিক আছে, এই সব বিচি জাতীয় যে আইটেমগুলা, বাদাম জাতীয় এগুলো আছে, এবং হ্যাঁ মধু জাতীয় যে উপাদানগুলো ওগুলো আমাদের কাছে পাবে।
হুম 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 আচ্ছা, বীজ বীজ সবগুলা পাওয়া যাবে। আচ্ছা, মধু নিয়ে তো অনেক ঝামেলা আছে, আপনি কি অরিজিনাল মধু পাবে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খাঁটি মধু, একদম হিউজ পরিমাণে খাঁটি মধু কালেকশন, দেখছেন মাশাআল্লাহ গেরান বার হয়ে গেছে, দেখছেন।
আচ্ছা, ওকে, বাহ, আলহামদুলিল্লাহ।
এটা হলো জাফরান, ঠিক আছে, এই জাফরান আছে, এটা ইরানি জাফরান।
আচ্ছা, এটা কোন জায়গায় জাফরান ভাই?
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম হাকিম সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার দোকান দেখে তো আমি অবাক হয়ে গেছি। হ্যাঁ, দোকান তো চেঞ্জ করছেন, বিশাল শোরুম বানায় ফেলছেন একেবারে।
যে আগের যে দোকান ছিল এটার থেকে অপরজিটে আমরা আরো বড় দোকান নিছি, কারণ অনেক জায়গার দরকার তো, শত শত আইটেম তো।
হ্যাঁ, আচ্ছা, আগের ভিডিওর মানুষজন কিন্তু বলতেছিল যে এই দোকান থেকে এই নিব, এই দোকান থেকে এই ব্যবসা করতেছি, এই করব সেই করব। হ্যাঁ, এখন নতুন কেন আজকে ভিডিও কেন, নতুন কি আপডেট আনছেন আপনি?
আজকে ভিডিও হচ্ছে, আজকে নতুন কোরিয়া থেকে আমাদের মাল আসছে, যে কোরিয়ান জিংসেন, কোরিয়ান মাখা পাউডার, কোরিয়ান জিংসেন ক্যাপসুল।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কোরিয়ার থেকেই আসছে?
হ্যাঁ, সরাসরি কোরিয়ার থেকে প্যাকেট হয়ে আসছে।
আচ্ছা, আমি কিন্তু আসার পর দেখতেছিলাম যে এই রানা ভাই প্যাকেট খুলতেছিল, সে প্যাকেটটা কিন্তু এখানে রয়েছে আর কি।
এই যে সব ওই যে তিনটা কার্টন আছে
হ্যাঁ, এই যে প্লাস্টিকের একটা প্যাকেট আসছে মনে হয় না, এই প্যাকেটের মধ্যে আর কি এগুলো সব চলে আসছে। আচ্ছা, এগুলো কি কোরিয়ান থেকে আসছে?
এগুলো, হ্যাঁ কোরিয়া থেকে কার্টন, ওই যে জিংসেন আসছে সব।
আচ্ছা, এগুলোর মধ্যে ছিল তাই না? হ্যাঁ, আমি এসে দেখতেছিলাম রানা ভাই এটা নিয়ে কি করছে।
জি জি,
রানা ভাই আপনি কেমন আছেন? আচ্ছা, হাকিম সাহেব কি দিয়ে শুরু করবেন, কি দেখাবেন দর্শকদের আজকে, কি বলবেন বলেন।
দর্শকদেরকে আজকে বলবো আমরা কোরিয়ান জিংসেন এখন সরাসরি আমাদের দোকানে বাঙ্গায়া দেওয়ার ব্যবস্থা করছি। এই যে আমাদের মেশিন আছে, ঠিক আছে, হ্যাঁ এখন সরাসরি আমাদের দোকানে, এইটাও বিদেশি মেশিন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আগে তো আপনার কারখানায় গিয়ে ভাঙানো লাগতো। আচ্ছা, এটা কি ব্যবসায়ীর সামনে অথবা যে দেখবে তার সামনেই করবে, খুলবেন?
হ্যাঁ হ্যাঁ, যে কেউ আসবে আমরা এরকম জিংসেন টিন থেকে খুলে তারপর আমরা এই মেশিনে বাঙ্গায়া দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা ফিনিশিংটা কেমন হবে?
ভালো হবে ফিনিশিং, না না না, একদম ভালো ফিনিশিং হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কারণ 2 নম্বরের দিন শেষ, এখন হলো ডিজিটাল বাংলাদেশ, ঠিক আছে, এখন একেবারে কিনবে আমাদের কাছ থেকে, কিনলে আমাদের দোকানেই তারা বাঙ্গায় নিব, দাঁড়ায় থাইকা বাঙ্গায় নিতে পারবে, আর কোনো জায়গায় যাওয়া যাওয়াই নেই, ঠিক আছে।
অনেকে বলে কিন্তু শক্ত থাকে, ইয়া থাকে। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দাঁড়া থেকে ভাঙায় নিতে পারবে। আচ্ছা
এই জন্য আজকে মূলত আপনাকে আনা এই ভিডিওটা করা।
আচ্ছা, আমরা তো জানি যে আপনার একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশে আপনি মাল সাপ্লাই দেন ব্যবসায়ীদের জন্য।
জি জি জি,
তা আপনার অ্যাড্রেসটা কি? কেউ যদি দোকানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে আল খিদমাহ বানিয়াতি স্টোর, জি ৭৬-৭৭ নম্বর দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্স, নিচতলা।
হ্যাঁ, আচ্ছা, নিচতলা। আমি যদি একেবারে সহজ করে বলি, আমি যেভাবে আসছি, ঢাকা গুলিস্তান মোড় সবাই চেনে।
জি জি, হ্যাঁ, ঢাকা
ঢাকা গুলিস্তান মোড় এসে জাস্ট বললি, যে কাউকে বললি হবে যে গুলিস্তান শপিং কমপ্লেক্স নাকি?
জি, এটা নিচতলায় নামাজের গল্লি, জি ৭৬-৭৭ নম্বর দোকান।
আচ্ছা, ওইখানে এসে কল দিলে আমরা স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারগুলোতে এগুলো আমাদের সব ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা বিষয় হলো, ইদানিং কিছু বাটপাররা আমাদের ভিডিওগুলো এডিট করে বিভিন্ন পেজে তারা তাদের নাম্বার দিয়ে ছাড়তেছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে দেখুন কিছু এই যে পেজ আমরা স্ক্রিনশট দিয়ে ছবি করে আনছি,
আমাদের
আচ্ছা আচ্ছা, মানে এগুলো
ঠিক আছে।
ভিডিও দেখেন,
আপনাদের না?
এগুলা ভিডিও আমাদের, কিন্তু নাম্বারগুলো আমার না, ঠিক
এই যে মাঝখানে নাম্বারটা, এই যে
আচ্ছা আচ্ছা, এগুলো এডিট করে দিচ্ছে না?
আছে।
এই দেখেন, একটা না কয়েকটা
এই যে হ্যাঁ, এই যে কয়েকটা আছে, প্রায় 4-5টা পেজে করতেছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য যারা প্রবাসী আছেন,
খাটি বাজার নামে, এই যে খাটি বাজার, এবার আল খিদমা আমাদের দোকানে নামে পেজ খুলে, তারপর এই যে বাটপাড়া
হুম,
ঠিক আছে, আমাদের পেজের নাম হচ্ছে আল খিদমা বিডি, তারা আল খিদমা বানিয়াতি স্টোর দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো এই সমস্ত পেজ থেকে আপনারা সাবধান সবাই, এই আমাদের নাম্বারগুলা।
হ্যাঁ, মানে আপনার ছবি ইউজ করে নাম্বার তাদের দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আছেন, বেশিরভাগ প্রবাসে যারা আছেন, বিদেশে যে বাইরে আছেন তারাই প্রতারিত হয় বেশি, কারণ বিদেশে তো বিশ্বাস করে বেশি বিদেশি ভাইয়েরা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, হুম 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 হুম
তো বিদেশি ভাইদেরকে বলবো যে আপনারা আমার এই নাম্বারগুলো থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আমার সাথে 1 মিনিট ভিডিও কল দিয়ে আগে কনফার্ম হবেন যে আমি কিনা, ঠিক আছে, তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম, আচ্ছা, যে এটা আপনি কিনা, বাহ, এটা ভালো একটা বুদ্ধি। হ্যাঁ, ওকে, আপনি থাকবেন অথবা রানা ভাই থাকবে, যে কোনো একজন থাকবে আর কি।
হ্যাঁ, অথবা রানা থাকবে, ঠিক আছে, সমস্যা
ওকে,
ভিডিও কলের মাধ্যমে, ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর প্রোডাক্টটা
নেই।
প্রোডাক্ট নিলে সবচেয়ে সুবিধা হয়।
নিলে 100% ইনশাআল্লাহ। জি
ওকে, আমরা অনেক কথা বলে ফেলছি, প্রথমে কি দেখাবেন আমাদের আজকে?
এখন আপনাদেরকে দেখাবো কিভাবে জিংসেনটা ভাঙাবো।
ওকে, দেখি আমরা। প্রথমে কি করবেন, এটা খুলবেন?
হ্যাঁ,
প্রথমে এটা খুলবে, এটা কিন্তু ইনটেক, ঠিক আছে।
ইনটেক প্যাকেট না? এটা কি কোরিয়া থেকে আসছে?
হ্যাঁ, ইনটেক, একদম কুরিয়ার থেকে ইনটেক,
এরকম ইনটেক থাকে।
আচ্ছা, ওকে ওকে, দেখি আমরা একটা খুলে দেখি কি অবস্থা।
এরকম ইনটেক থাকে, ঠিক আছে। এই যে ইনটেক, এই দেখেন,
হ্যাঁ, আমাদের জন্য একটা ভাঙতেছে ভাই, আমাদের দেখানোর জন্য।
হ্যাঁ একদম ভাঙতেছি, হ্যাঁ এই যে এটা,
হ্যাঁ, বাহ, হ্যাঁ, টিন, হ্যাঁ,
ঠিক আছে, টিন, এটা কিন্তু টিন, একদম টিন। এটার ভিতরে আবার কাঠের বক্স আছে,
ওকে, এটার মধ্যে আবার কাঠের বক্স, জি, মানে যাতে প্রোডাক্টের মানটা ঠিক থাকে এর জন্য মনে হয় এত ব্যবস্থা করা।
হ্যাঁ কাঠের বক্স আছে, এটা খোলো তো, হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটার মধ্যে হচ্ছে আসল যে জিনিসটা সেটা থাকবে।
এই যে জিংসেন, ঠিক আছে, তো বুঝছেন, কেসিনো।
বাহ বাহ, কি সুন্দর প্যাকেট করা না? ওকে,
এরপর আবার পলি প্যাক করা থাকে,
আচ্ছা, এখন এটা কেচি দিয়ে কাটলে মানে এটা দেয় হচ্ছে বাতাসটা যাতে না ঢোকে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ বাতাস না ঢোকে, বিভিন্ন আবহাওয়াটা যাতে বাইরের না ঢোকে, ঠিক আছে।
হুম, হুম, মানে খুবই সুন্দর কোয়ালিটি, মানে যে হ্যাঁ, মানে ওকে ওকে, বাহ, আচ্ছা,
এই দেখেন একদম হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দিয়ে এটাই করে দিছে। এই যে হচ্ছে জিংসেন, ঠিক আছে। এটা এখন আমি আপনাদেরকে বাঙ্গাইয়া একদম দেখাবো সরাসরি, হ্যাঁ সরাসরি মেশিনে দেখাবো।
মানে গুঁড়ি করে দেখাবেন তাই তো? ওকে, আমরা এখন সরাসরি দেখবো যে কিভাবে ভাই গুঁড়ি করে দেয়। কেউ যদি আসে সরাসরি আপনি এভাবেই তাদের গুঁড়ি করে দিয়ে দিবেন আর কি।
কোনো ভিডিও কলে দেখতে
আমরা এরকম আস্ত মাল এরকম প্যাকেট থেকে ভেঙে তারপর মেশিনে পাউডার করে দিব।
ওকে,
আর এখন জানেন যে জিংসেনের নামে বিভিন্ন জায়গায় প্রতারণা চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ,
কেমিক্যাল, যেমন মূলা আলুর পাউডারের মধ্যে কেমিক্যাল দিয়ে ভাঙ্গা তারপর তারা জিংসেনকে বিক্রি করে।
হুম, আচ্ছা,
জিংসেন কিন্তু সাথে সাথে কাজ করে না। এই যে দেখেন কিভাবে আমরা কোরিয়ান জিংসেন প্যাকেটে ছিল, এখন পাউডার করব।
হুম
আরো বিভিন্ন কোরিয়ান আইটেম আছে, ওগুলো পর্যায়ক্রমে দেখাবো, ঠিক আছে।
হুম হুম।
কোরিয়ান জিংসেন, অরিজিনাল জিংসেন নিতে হইলে আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ক্ষেত্রে যদি কেউ মানে প্রতারণার শিকার না হইতে চায়, ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হয়।
ভিডিও কল দিবেন, হ্যাঁ, মাল অর্ডার করার আগে ভিডিও কল দিবেন।
আচ্ছা
যদি ভিডিও কল না দিয়ে আপনারা প্রতারণার শিকার হন তাহলে এটা দায়ী আমরা না, কারণ এখন প্রচুর ভিডিও এরকম এডিট করে বিভিন্ন বড় বড় কোম্পানির ভিডিও এডিট করে দুই নম্বরই করতেছে বাটপাড়া, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, ওকে, দেখি।
এ দেখেন আমি দিতেছি, ঠিক আছে, মাল দাও,
হুম। আচ্ছা, প্রথম হচ্ছে এই মেশিনটা এখন ভাইয়ের দোকানেই আছে, একটু দেখি আমাদের, মানে একটু দেখান। ওকে, এটা দেওয়ার পরে এই নিচে হচ্ছে বাটিটার মধ্যে পড়বে এখন।
নিচে দাও,
ওকে, এখন মেশিনটা স্টার্ট দেওয়া হবে, দেখি কিভাবে হয়।
হয়েছে। এই দেখেন 10 মিনিটে পাউডার হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে, 10 মিনিটের মধ্যে ইনশাল্লাহ। বাহ, কি সুন্দর কোয়ালিটি হয়েছে না?
জি,
যে আমি একটু দেখি এটা আসলে কেমন হয়েছে।
এই দেখেন এরকম সামনে দাঁড়ায় সরাসরি বাঙ্গায় নিতে পারবো, ঠিক আছে।
দূর থেকে যাচ্ছে
দেখছেন কেটা কইছে পাউডার হয় না, দেখছেন কত সুন্দর,
আপনারা সরাসরি ভাঙায়, মানে ইনটেক প্যাকেট থেকে এই পাউডারটা হয়ে গেল, আমরা মাত্র কিন্তু দেখলাম।
হ্যাঁ
ওকে,
ঠিক আছে। আর দুই নম্বরের কোনো সুযোগ নাই, দুই নম্বরের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, ঠিক আছে।
সুযোগই নাই আর কি, সুযোগই নাই। আচ্ছা, আর কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় সেক্ষেত্রে ভিডিও দিয়ে আগে ভাই অথবা রানা ভাই যে কোনো একজন চেহারা দেখবে
হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন, নাইলে প্রতারণার শিকার হইবেন। এই আমাদের এই নাম্বারগুলো আছে এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, ঠিক আছে, এই নাম্বারগুলো থেকে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অ্যাড হয়ে তারপর ভিডিও কল দিয়ে আগে কনফার্ম হবেন।
যে দোকান ঠিক আছে কিনা। হুম হুম। ওকে।
আর বাটপাড়া কিন্তু ভিডিও কল দিলে বলবে যে এখন ব্যস্ত আছে, হাকিম সাহেব ব্যস্ত আছে, নামাজে আছে, ঠিক আছে, এগুলো শুনবেন না, দরকার একদিন পর অর্ডার করবেন, তারপর ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ। হুম হুম হুম। ওকে, ঠিক আছে।
এরপরে কোরিয়ান আমাদের এই যে মাখা আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এবার আমরা অন্য আইটেম গুলো একটু দ্রুত দেখে ফেলি।
হ্যাঁ কোরিয়ান রেড মাখা এটা, ঠিক আছে, যাদের বন্ধ্যাত্ব,
হুম হুম হুম
বাচ্চা কনসেপ্ট হইতেছে না, ডিম্বাশয়ের সমস্যা, শুক্রকীটের সমস্যা, তাদের জন্য দেখবেন পুষ্টিবিদ আয়েশা সিদ্দিক এই মাখা, ঠিক আছে, রেড মাখা এটা সাজেস্ট করে।
হুম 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 হুম। ওকে ওকে।
এরপরে আপনার কোরিয়া থেকে সরাসরি জিংসেন এই যে পাউডার করেও আসে, 300 গ্রাম আসে, ঠিক আছে, এটা হলো পাউডার, এটা হলো যে
আচ্ছা, পুরা পাউডার না? ওকে।
কোম্পানি 300 গ্রামের পাউডার।
কুনচং কোম্পানি এবং আপনার স্যামসাং কোম্পানি আছে না আমাদের, যে আমরা যে মোবাইল চালাই, জয়েন্ট ভেঞ্চার কোম্পানি, এই দেখেন, ঠিক আছে, তারা এটা মিলে এটা করে।
হুম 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 হুম। ওকে। আচ্ছা।
এটাও আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, কেউ চাইলে পাউডার নিতে পারে।
হ্যাঁ। ওকে।
এরপরে জিংসেন ক্যাপসুল আছে, হ্যাঁ, এটাও কুরিয়ার থেকে সরাসরি টিন, হ্যাঁ, টিনের ইনটেক ক্যাপসুল, এটা 120 পিসের ক্যাপসুল, হ্যাঁ সব বলবো, ঠিক আছে।
ক্যাপসুল না? এটা কোরিয়া থেকে আসে না? ওকে ওকে। আচ্ছা, এগুলোর দাম তো আমাদের বলতেছেন না হাকিম সাহেব। আচ্ছা, দামটা একটু আমাদের বলে দিবেন।
এরপরে যে হোয়াইট মাখা আছে, এটাও কোরিয়ান মাখা, এটা পেরুতে হয়, মাখা সব পেরুতে হয়, ঠিক আছে, হারভেস্ট করে কোরিয়ায়, আমরা সরাসরি কুরিয়ার থেকে আনি,
হুম, হোয়াইট মাখা। ওকে ওকে। আচ্ছা।
এই যে ব্ল্যাক মাখা আছে, যে ব্ল্যাক মাখা যদি বলা হয়
ঠিক আছে। এরপরে যে ব্ল্যাক মাখা আছে, এটা হলো ব্ল্যাক মাখা, হ্যাঁ, সব বিদেশি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, মানে এগুলো সব আমরা এখন বিদেশি প্রোডাক্ট দেখতেছি। ওকে ওকে।
সব দক্ষিণ কোরিয়ার প্রোডাক্ট।
এরপরে আপনার এই আইটেমগুলা যেই কোনো আইটেম লাগে, কোরিয়ান যে জিংসেন জাতীয় মাখা, এগুলো সব ইনশাল্লাহ আমাদের কাছে পাবে।
হুম হুম ওকে, হ্যাঁ,
আমরা সব ইনশাল্লাহ এখন আনতেছি। আর এবং সম্পূর্ণ অরিজিনাল ন্যাচারাল, সরাসরি ইম্পোর্ট করা।
হুম, মানে একেবারে সরাসরি ইম্পোর্ট করা।
এবং এই মাখাটা কিন্তু আপনার অর্গানিক, দেখছেন লেখা আছে অর্গানিক মাখা,
আচ্ছা, এখন দাম সম্পর্কে আমরা একটু শুনতে চাই। অর্গানিক লেখা আছে উপরে।
অর্গানিক রেট মাখা
হুম, ওকে ওকে ওকে,
ঠিক আছে, অর্গানিক রেড মাখা, ঠিক আছে। আর জিংসেন হচ্ছে এটা 10,000 টাকা, ঠিক আছে, হ্যাঁ 10,000 টাকা, 300 গ্রামের টিন, এটা 10,000 টাকা, একদম দোকানে তাদেরকে বাঙ্গাইয়া দিব, ঠিক আছে, বাঙ্গানোর কোনো চার্জ নিব না।
10,000 টাকা, এত দাম? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই মাখা হচ্ছে, এটা হচ্ছে 6,000 টাকা, হ্যাঁ 6,000 টাকা অর্গানিক, ঠিক আছে।
6,000 টাকা প্যাকেট অর্গানিকটা।
এটা আবার কিন্তু দাম কম, হ্যাঁ হ্যাঁ এগুলা সব দামি, সব দামি আইটেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে অনেক দামি মনে হচ্ছে, কিন্তু যারা ইউজ করে তারা ইউজ জানে আর কি।
আর এটা হচ্ছে 5,000 টাকা, এটা কিন্তু মাল বেশি, ঠিক আছে, 500 গ্রাম।
আচ্ছা, এটা 5,000 টাকা। ওকে, হুম
আর এটা হচ্ছে
হুম,
225 গ্রাম
225 গ্রাম, এটা কিন্তু অর্গানিক এবং আপনার রেড মাখা,
225 গ্রাম।
রেট মাখা।
রেড মাখা, ঠিক আছে। আর এটা হলো হোয়াইট মাখা, কথা বলছেন, যেমন রেড জিংসেনের দাম বেশি, হোয়াইট জিংসেনের দাম কিন্তু কম, ঠিক আছে।
ওকে ওকে ওকে, হুম, ওকে, হুম
এবারে এই যে স্যামসাং কোম্পানির যেটা, এটা পাউডার, সরাসরি ভাবে পাউডার আছে, ঠিক আছে, এটা হচ্ছে 11,000 টাকা, জি।
হুম হুম, 11,000 টাকা। ওকে,
এরপরে ব্ল্যাক মাখা যেটা, এই যে ব্ল্যাক মাখা আছে যেটা, ঠিক আছে, এটা হচ্ছে 5,000 টাকা, হ্যাঁ বক্স 5,000 টাকা।
হুম হুম হুম, 5,000 টাকা বক্স। ওকে
এটা এগুলো এভাবেই আসে কুরিয়ার থেকে।
ওকে,
এবার আমাদের দেশীয় যে প্রোডাক্টগুলো আছে, জিংসেন মিক্স, জাফরান হালুয়া, ঠিক আছে, এগুলো এই দুইটা আছে, এই দুইটা আগে ছিল 6,000 টাকা, ঠিক আছে, এখন বর্তমানে একটু রেট বেশি, 6,500 টাকা।
হুম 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 হুম, সেগুলো আমরা দেখবো। হুম হুম হুম, আচ্ছা, মানে দুইটার প্যাকেজ।
হ্যাঁ দুইটা প্যাকেজ।
আচ্ছা হাকিম সাহেব, আমরা তো জানি যে মানে ইউটিউবের জন্য হোক, অন্য যে কোনো কারণেই হোক, আপনার যে ব্যবসাটা আস্তে আস্তে এখন বাংলাদেশ ব্যাপী প্রসার হচ্ছে, অনেকে চাচ্ছে যে আপনার সাথে ব্যবসা করতে।
বাংলাদেশ না, সারা বিশ্বে এখন প্রসার হচ্ছে।
না, সেটা তো আছে, এখন বাংলাদেশে আগের থেকে অনেক বাড়তেছে আর কি, অনেক দোকান হচ্ছে।
জি জি।
কেউ যদি ব্যবসা করতে চায়, নতুন একটা দোকান দিতে চায়, আপনার এগুলা কি করবে, কিভাবে হেল্প করবেন, আমাদের একটু ডিটেলস বলেন।
কেউ যদি দোকান দিতে চায় এবং এই ব্যবসাতে আসতে চায় তাইলে আমার সাথে যোগাযোগ করবে এবং দোকানে এসে পরামর্শ সাপেক্ষে তাকে সব মানে কিভাবে কিভাবে করবে হাতে কলমে, হ্যাঁ বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম, হাতে কলমে বুঝাই দিবেন আর কি। এবং এই আইটেমগুলো তো অবশ্যই তার কাছে পাইকারি দামে বিক্রি করবেন, পাইকারি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি দামে বিক্রি করা হবে, সমস্যা নেই।
এবং একটা দোকান সাজাইতে যা যা লাগবে, যে যে আইটেম গুলো লাগে সবই আপনি দিয়ে দিতে পারবেন।
যা যা লাগে, যা প্রয়োজন হয় সব আমরা বুঝিয়ে দেবো এবং কিভাবে করলে সুবিধা হবে সবগুলো পরামর্শ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো দেখতেছি আপনি পিছনে কৌটার অভাব নাই। হ্যাঁ, এমন কিছু আইটেম নাই মনে হয় না আছে আপনার দোকানে, শত শত আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ শত শত আইটেম আছে। এরপরে আমাদের ডায়াবেটিসের পাউডার আছে, এটা হলো ডায়াবা কন্ট্রোল পাউডার।
হ্যাঁ, হুম,
বিভিন্ন গাছগাছরা দিয়ে ডায়াবেটিসের পাউডারটা বানানো, সম্পূর্ণ ন্যাচারাল, কোনো কেমিক্যাল নাই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ
এটা সকালে এবং রাত্রে খাওয়ার আগে খেতে হয়, এক সপ্তাহ অথবা 15 দিন খেলে আস্তে আস্তে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে।
হ্যাঁ, ওকে, তারপরে?
এরপরে গ্যাস্ট্রিকিউর পাউডার আছে, এটাও আমাদের সব গাছগাছরা দিয়ে করা, ন্যাচারাল গাছগাছরা দিয়ে গ্যাস্ট্রিকের, যারা গ্যাস্ট্রিকের বড়ি এবং ক্যাপসুল খাইলে কিন্তু এখন ডাক্তাররা বলতেছে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কোমর হয়ে যায়, হাড় ক্ষয়ে যায়, ঠিক আছে।
হুম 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 হুম, পার্শ্ব প্রতিক্রিয়া আছে। হুম,
পেটের সমস্যা, তো তাদের জন্য এই গ্যাস্ট্রিকটা চমৎকার কাজ করবে, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে।
ওকে ওকে।
এরপরে একক কিছু উপাদান আছে আমাদের, যেমন এই যে হ্যাঁ কমন যে ওগুলো শ্বেত বামন আছে, সফেদ মুসলি আছে, জিংসেন মিক্স আছে, শোধন করা জংলিয়াল কুশি, যেটা এখন বর্তমানে জংলিয়াল কুশি নামে অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু জংলিয়াল কুশি নাই, দেশিটারে জঙ্গলি করে বিক্রি করে।
হুম হুম হুম। কমন যে আইটেম গুলা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
জংলিয়াল কুশি আছে, অশ্বগন্ধা আছে, ঠিক আছে।
হুম
এবার হোয়াইট জিংসেন আছে, বীর্যমণি আছে, লতা কস্তুরি আছে, আদা চূর্ণ আছে, যত্রিক আছে, জায়ফল আছে, কাবাব চিনি আছে, এরকম।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কিন্তু এই একেবারে যেগুলো সবার দরকার হয় নর্মাল দোকানে, সেগুলো কিন্তু আপনার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে ইসবগুলের ভুসি আছে, হ্যাঁ কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, আখরোট আছে, কুমড়ার বিচি আছে, ঠিক আছে।
আপনার কাছে নিশ্চয়ই পাইকারি দামে পাবে। হুম হুম হুম।
এই সব বিচি জাতীয় যে আইটেমগুলো, বাদাম জাতীয় এগুলো আছে, এবং হ্যাঁ মধু জাতীয় যে উপাদানগুলো ওগুলো আমাদের কাছে পাবে, ঠিক আছে।
আচ্ছা, বীজ বীজ সবগুলা পাওয়া যাবে। আচ্ছা, মধু নিয়ে তো অনেক ঝামেলা আছে, আপনি কি অরিজিনাল মধু পাবে?
হ্যাঁ হ্যাঁ, খাঁটি মধু, একদম হিউজ পরিমাণে খাঁটি মধু কালেকশন, দেখছেন।
আচ্ছা, কি কি আইটেম আছে? তো আইটেমের অভাব নাই।
পাহাড়ি ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে, সরষে ফুলের মধু আছে, কালোজিরা ফুলের মধু আছে, এরপরে যে সিয়া বীজ আছে, নিচে যে সিয়া বীজ আছে, পিঙ্ক, হ্যাঁ হ্যাঁ সিয়া বীজ আছে, পিঙ্কসল আছে, সব মোটামুটি ভালো মানের ইনশাল্লাহ।
হ্যাঁ। ওকে। সিয়া বীজ আছে, ইদানিং খুবই চলতেছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো তো অবশ্যই পাইকারি রেটে পাবে এবং আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে আপনি বলে দিবেন কোনটা কেমন দাম।
হ্যাঁ পাইকারি রেটে পাবে ইনশাল্লাহ। হ্যাঁ স্ক্রিনে নাম্বার দেওয়া ফোন করলে আমাদেরকে, এবং যদি কেউ বড় ধরনের অর্ডার করে, ঠিক আছে, তাহলে অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে, কারণ কনফার্ম হবে হ্যাঁ দোকান আমি ঠিক আছে কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভিডিও কল দিয়ে আগে কনফার্ম হবে যে দোকানদার ঠিক আছে কিনা, তারপরে।
কারণ আমার ভিডিও কিন্তু এডিট করে ইদানিং বহু প্রায় 5-7টা পেজে,
ওকে। হুম।
বাটপাড়া স্ক্রিনে অন্য নাম্বার দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে চেহারা থাকে আপনার, নাম্বার থাকে তাদের।
ঠিক আছে, আমাকে স্ক্রিনের মধ্যে মানে ভিডিওই আমার, কিন্তু ওই ভিডিওর সামনে আমার নাম্বারটা কাইটা তাদের নাম্বার বসায় দেয়।
আচ্ছা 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 আচ্ছা, খুবই।
এই জন্য আমাদের ওই সাইনবোর্ডের নাম্বারগুলা, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ এই নাম্বারে ফোন করলেই হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবার আমরা স্ক্রিনে যে নাম্বার এখন দেখতেছি এই নাম্বারে ফোন করলেই হবে। ওকে, এবার আমাদের কি দেখাবেন?
হ্যাঁ ভাইজান, আইটেম তো শত শত আছে, সব আইটেম দেখাইতে গেলে তো ভিডিও ঘন্টায় ঘন্টায় দেখানো লাগবে, এই জন্য আমি যেগুলা বেশি গুরুত্বপূর্ণ ওগুলা দেখাইতেছি।
হুম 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 হুম।
এগুলো হলো শিলাজিৎ, হ্যাঁ পাকিস্তানি শিলাজিৎ।
ওকে।
এই ইদানিং শিলাজিৎটা নিয়েও বাটপারি চলতেছে।
তাই।
শিলাজিৎ খাইলে সাথে সাথে শরীর গরম হয়ে যায়, আসলে শিলাজিৎ খাইলে কিন্তু সাথে সাথে শরীর গরম হয় না।
হুম
লিকুইড শিলাজিৎ নামে যারা কেমিক্যাল দিয়া, ঠিক আছে, এটা আবার শিলাজিৎকে বিক্রি করে।
হুম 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 হুম।
শিলাজিৎ কিন্তু এটা আস্তে আস্তে কাজ করবে, শরীরের ইমিউনিটি শক্তি বাড়াইবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইব, ঠিক আছে।
ওকে।
যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদেরকেও শিলাজিৎ কাজ করে, ক্ষয়ের যাদের সমস্যা আছে তাদেরকেও শিলাজিৎ কাজ করে।
হুম হুম। ওকে ওকে।
এই শিলাজিৎ আমাদের কাছে আছে, পাকিস্তানি শিলাজিৎ।
পাকিস্তানি কিন্তু বাংলাদেশে ইয়া করছে, প্যাকেট করছে, তাই তো?
হ্যাঁ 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 প্যাকেট করছে, পাকিস্তান থেকে আসে।
হুম।
এটা হলো 100 গ্রামের প্যাক, 2000 টাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এরপরে জাফরান আছে, একদম অরিজিনাল জাফরান।
জাফরান তো অনেক দামি একটা আইটেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন মাশাআল্লাহ গ্রান বার হয়ে গেছে, দেখছেন, এটা হলো জাফরান, ঠিক আছে।
ওকে। বাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা কোন জায়গায় জাফরান ভাই?
এই জাফরান আছে, এটা ইরানি জাফরান, 2 গ্রাম জাফরান 600 টাকা, 2 গ্রাম প্যাকেট আছে, ঠিক আছে।
ইরানি জাফরান না? 2 গ্রাম 600 টাকা, এই 2 গ্রামের প্যাকেট আর কি।
হ্যাঁ 2 গ্রামের প্যাকেট, 5 গ্রামের প্যাকেট, চার যতটুকু লাগে, ঠিক আছে, সর্বনিম্ন।
ওকে, দিবেন আর কি, ওরকম করে দিবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ সব,
আচ্ছা, এই কোশ্চেনটা আমি করতাম যে আপনি তো পাইকারি দোকান, সারা বাংলাদেশে আপনি পাইকারি সাপ্লাই দেন, কেউ যদি সরাসরি দোকানে চলে আসে অথবা ফোন করে যে তার নিজের ব্যবহারের জন্য একটু লাগবে, সেক্ষেত্রে কি দিবেন?
জি হ্যাঁ কিছু লাগে, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ হ্যাঁ দেবো ইনশাআল্লাহ, হ্যাঁ পাইকারি দামই।
আচ্ছা, সেক্ষেত্রে পাইকারি দামই দিবেন? পাইকারি দামই দিবেন। আচ্ছা, ওকে। এরপরে আমরা কি দেখবো?
এরপরে আছে আপনার ওই যে রুমি মুস্তুকি আছে, রোম থেকে আসে যেটা রুমি মুস্তুকি, ঠিক আছে, এটা আছে, এটা নিতে পারে।
হুম হুম। আচ্ছা। হুম।
আর এই আইটেম গুলো নিয়ে কিন্তু কেউ চাইলে অনলাইনে ব্যবসা করতে পারবে, অনলাইনে হিউজ চলে।
এরপরে জৈতুন তেল আছে, হ্যাঁ হ্যাঁ, এরপরে জৈতুন তেল আছে, কালো জিরার তেল আছে, ওই যে হিউজ পরিমাণ তেল আইটেম আমাদের মজুদ আছে।
হুম হুম হুম। আচ্ছা, কি কি আছে এটা আমাদের মুখে বলে দেন, কি কি আছে এখানে?
কালো জিরার তেল আছে, জৈতুন তেল আছে, ঠিক আছে, নিম তেল আছে, তিসির তেল আছে, তিলের তেল আছে, মানে তোল, হ্যাঁ তোল জাতীয় যত আইটেম ওগুলা আমাদের কাছে
হ্যাঁ। হুম হুম হুম। মানে তেলের যত আইটেম সব পাওয়া যাবে।
খাঁটি নারিকেল তেলও পাবে আমাদের।
ইনশাল্লাহ পাইবেন। নারিকেল তেল আছে, ভালো মানের নারিকেল তেল আছে,
আচ্ছা, মানে কমন নারিকেল তেল থেকে শুরু করে একেবারে দুর্লভ তেল সবকিছু পাবে।
হ্যাঁ সবকিছু পাবেন ইনশাল্লাহ।
হাকিম সাহেব, আমি কিন্তু রাস্তাঘাট হাঁটতে গেলে আপনাদের এই আইটেম অনেক দোকান পাই। আপনার এখানে আসতে গেলে 2-3টা দোকান আমি দেখে আসছি, এত দোকান, এত কিছু রেখে আপনার কাছে মানুষজন কেন কিনতে যাবে?
জি জি। হ্যাঁ, আমার কাছ থেকে কেন মানুষজন কিনবে?
হুম।
আমরা এই উপাদানগুলো এরকম আস্ত সংগ্রহ করি, সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের নিজস্ব মেলে আমরা পাউডার করি।
আচ্ছা। হ্যাঁ, মানে নিজের মিলে পাউডার করেন।
হ্যাঁ, আমাদের কিন্তু নিজস্ব মেল আছে, ওই দেখেন আমাদের 6টা মেশিন আছে, এটা হলো বেগম বাজার আছে, চকবাজারের পাশেই, ঠিক আছে।
আচ্ছা, এই মিলটা কোথায়? আচ্ছা, চকবাজারের পাশে এই যে।
ওইটা বড় মিল, যারা 100-200 কেজি মাল বাঙ্গায় তারা আমাদের ওই মিলে আসতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এবং আপনি দোকানে বসেই দেখেন কে কি করতেছে ওখানে।
এবং আমাদের হ্যাঁ হ্যাঁ সিসি ক্যামেরার মাধ্যমে আমরা সব পর্যবেক্ষণ করি।
ওকে।
এবং এই মালগুলা কোন বয়সে কাজ করে, যেমন এই কোরিয়ান জিংসেন কিন্তু 6 বছর লেখাই দেখছেন,
হুম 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 হুম। ও আচ্ছা, এটার বয়স কত?
6 ইয়ার্স।
6 years old.
এটা যদি 6 বছরের আগে উড়ায় তাহলে কোনো কাজ করবো না।
হুম। কাজ করবে না।
একটা যেমন একটা ছেলে একটা মেয়ে 12 বছর পর ম্যাচুয়েট হয়, প্রতিটা গাছের একটা বয়স আছে, একটা সময় আছে, ম্যাচুরের বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচুরিটির বয়স আছে, হ্যাঁ।
আমি হাকিম, আমি জানি কোন গাছটা কত বছর ম্যাচুরেট হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই হিসাবে আমরা গাছটা সংগ্রহ করি।
ওকে।
কথা বলছেন?
হুম।
যারা রাস্তাঘাটে বেচে তারা তো খালি প্রতি বছরেই উড়ায় আর বিক্রি করে, গাছ কেন কাজ করে না?
আচ্ছা।
আমরা কিন্তু খালি কমপ্লেন করি যে ওই জায়গায় খাইছে, ওই জায়গায় খাইছে, কিন্তু কাজ করতেছে না।
হুম হুম হুম।
কেন কাজ করে না? কারণ গাছের যে বয়স, তার যে ঔষধি গুণ ক্ষমতা, এটা না আসার আগেই আমরা ব্যবহার করি। এই জন্যে তার বয়স অনুযায়ী গাছ সংগ্রহ করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজস্ব মিলে আমরা বাঙ্গাই, এবং 1 নম্বর কোনো ভেজাল নাই, যার কারণে আমার কাছ থেকে পাবলিক মাল নিবে এবং কাস্টমার মাল নিবে, খায় উপকার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম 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 হুম। ইনশাল্লাহ। ওকে। আর আপনার কাছ থেকে যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডারটা করবে, প্রসেসটা একটু আমাদের বলে দেন।
আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি, ঠিক আছে।
হুম।
সামান্য পরিমাণ অ্যাডভান্স নেই, 500-1000 টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে।
আর দেশের বাহিরে এখনো কুরিয়ার হয় না, ঠিক আছে।
হুম হুম
তবে কিছু প্রতারক আছে আমাদের ভিডিওগুলো যে এডিট করে তারপর তারা ছাড়তেছে, তারা বলে যে 1 সপ্তাহ 10 দিনের মধ্যে প্রোডাক্ট পাইবেন, আগে টাকা পাঠান।
হুম হুম।
কিন্তু এই কারণেই ওই বিদেশি ভাইয়েরা প্রতারণার শিকার হয়, তারা টাকা পাঠায় দেয়, পরে আর ফোন ধরে না।
আচ্ছা।
পরে দেখা যায় 2-4-5 দিন পরে আমাদের ভিডিওতে দেখে আবার ফোন দেয় যে ভাই আমি তো টাকা পাঠাইছি। তো এই জন্য আমি তাদেরকে বলি যে বিদেশ কিন্তু কোনো ওষুধ, শুধু ওষুধ, কোনো ওষুধই কুরিয়ার হয় না।
হুম হুম।
অ্যালোপ্যাথিক, আমাদের এই গাছগাছের ওষুধ, হোমিও ওষুধ, এটা সরকারিভাবে নিষিদ্ধ।
ওকে।
সীমিত পরিমাণে কিছু হয়, এটা প্রেসক্রিপশন সহ, ঠিক আছে।
হুম হুম হুম।
কিন্তু গাছগাছের ওষুধ বিদেশে কুরিয়ার হয় না।
ওকে।
এটা মনে রাখবেন প্রবাসীরা যারা ভিডিওটা দেখছেন, কারো মিষ্টি কথায় পড়বেন না, তারা বলবো যে হ্যাঁ এখন আমরা অমুক জায়গায় দিতে পারবো, অমুক জায়গায় দিতে পারবো, ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
হুম।
আগে টাকা পাঠান, তাইলেই প্রতারণার শিকার হবেন।
ওকে,
আর ভিডিও কলে আমাকে দেখে তারপর কনফার্ম করবেন, হ্যাঁ বিদেশ নেওয়া যাবে। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি যায় তাদের মাধ্যমে নিতে পারবেন, তাদের কাছে দিয়ে দিলে তারা নিতে পারবো, কোনো সমস্যা নাই, এয়ারপোর্টে কোনো সমস্যা করবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে,
দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন এবং প্রতারণা থেকে সাবধান থাকবেন। কিভাবে প্রতারণা থেকে সাবধান থাকবেন? আপনারা যেই কোনো কোম্পানির প্রোডাক্ট অর্ডার করবেন, যেই কোম্পানির অনার এই ভিডিওগুলো করে তার সাথে ভিডিও কলে কনফার্ম হয়ে তারপর আপনার অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? আর আমি না থাকলে আমার অনুপস্থিতি বাতিজা আছে, ঠিক আছে, ও ফোন ধরবে, সমস্যা নেই।
মানে আপনাদের দুজনের চেহারা দেখলে কনফার্ম করা যাবে, এবারে অন্য কেউ চেহারাই হবে না।
হ্যাঁ অর্ডার অন্য, হ্যাঁ না অন্য করে। আর আমাদের দোকানের এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সবসময় আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমাদের মার্কেটের ভিতরে নেটের একটু সমস্যা হয়, ঠিক আছে?
ওকে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business BD.